আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন উক্ত সংস্থার সম্মানিত প্রধান উপদেষ্টা মোহাম্মদ নাসির হোসেন মোল্লা, প্রধান শিক্ষক, NR academy, Bagat Munshipara, Faridpur.
সমাজ কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভায়, এই আলোচনায় উপস্থিত আমাদের সংগঠনের সকল সদস্য, তাদের নাম বলছি। আমরা জানতে চাচ্ছি যে আসলে আমরা সবাই উপস্থিত আছি কিনা, বা এই সমাজ কল্যাণ তহবিলের যে পরিচিতি, সেই পরিচিতিতে যাদের নাম আছে আমি তাদের নামটা একবার উল্লেখ করছি। প্রধান উপদেষ্টা হিসাবে যিনি দায়িত্ব পালন করছেন মোহাম্মদ নাসির হোসেন মোল্লা, সহকারী উপদেষ্টা হিসাবে আছেন মোহাম্মদ তোফাজ্জল হোসেন। উপস্থিত আছেন নাকি? মোফাজ্জল হোসেন আছে? আচ্ছা, সভাপতি মোহাম্মদ আবদুল্লাহ শেখ, সহসভাপতি মোহাম্মদ আব্দুল আহাদ।
আলহামদুলিল্লাহ আছি।
আহাদ আছে না? সেক্রেটারি মোহাম্মদ জিহাদ।
আলহামদুলিল্লাহ।
জিহাদ আর সাথে রোহান আছেন।
আলহামদুলিল্লাহ।
ক্যাশিয়ার মোহাম্মদ দিলাউদ্দিন শেখ। প্রচার সম্পাদক মোহাম্মদ রিফাত ইসলাম, রিফাত হোসেন। সহ প্রচার সম্পাদক মোহাম্মদ মেহেদী হোসেন।
আলহামদুলিল্লাহ।
ক্রীড়া সাংস্কৃতিক মোহাম্মদ রাসেল শেখ অনুপস্থিত। আচ্ছা, রাসেলের বিষয়টা ও কি এর আগে উপস্থিত হয়েছে? দূরে আছে। সহ সাংস্কৃতিক হচ্ছে মোহাম্মদ মফিদুল ইসলাম। মফিদুল ভাই, এখন আমাদের বিষয়টা হচ্ছিল গিয়ে আমরা গত যে আলোচনা সভা আমরা সবাই আলোচনা করছিলাম যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে আমাদের নামকরণের ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছিলাম, আমরা কি কি কাজ করব এবং কখন থেকে কোন কাজগুলো করব সে ব্যাপারে আলোচনা করছিলাম। তা আজকে হচ্ছে আমাদের এখানে বসার উদ্দেশ্য ছিল আমরা একটা নির্ধারিত টাইম ওই অনুষ্ঠানে বা আলোচনা সভার মাধ্যমে সেট করছিলাম, সেটা হচ্ছিল গিয়ে প্রত্যেক মাসের প্রথম বৃহস্পতিবার। কিন্তু আমি আলোচনা সভার ব্যাপারে প্রত্যেক মাসের বৃহস্পতিবার যখন অতিবাহিত হয়ে গেল, তখন আমি মানে বিষয়টা একটু আমার মধ্যে নিলাম যে যেহেতু আলোচনার সময় আমরা যেটা নির্ধারিত করছিলাম সেই টাইমটা অফ হয়ে যাচ্ছে এবং আমাদের একটা আলোচনা বিষয় ছিল, সেটা হচ্ছে শীতবস্ত্র বিতরণের একটা পরিকল্পনা আমরা ওই আলোচনা সভায় করছিলাম, কিন্তু আমরা সেটা অবশ্যই করতে পারি। সামনে মাহে রমজান, আমরা রমজান উপলক্ষে একটা কিছু করতে চাচ্ছি এবং ওটা অবশ্যই অবশ্যই করব। সেই মানসিকতায় আমরা বসছি, যেহেতু আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সমাজের কল্যাণে কোনো কিছু করব এবং আমাদের সেটা ক্যাটাগরি আছে, কয়েকটা ক্যাটাগরিতে আমরা করব। এখন বিষয় হচ্ছে গিয়ে আমরা গত আলোচনা সভায় যে কথাটা বলছিলাম আমরা সেই কথাটা পালন করতে পারি নাই। তার মানে প্রথম কাজেই আমরা এক প্রকার ব্যর্থ। একটা কাজের শুরুতে যদি সেই কনফিডেন্স নিয়ে বা সেই একাগ্রতা নিয়ে অথবা আগ্রহ যদি না থাকে, সেই কাজে যাওয়ার থেকে না যাওয়াই ভালো। একজন ব্যক্তিও যদি মনে করে যে আমি এটা করব, তাহলে একজনই করা ভালো 10 জনের চেয়ে। আর যদি মনে করো যে 10 জন আমি করবো, আমি করবো, আমি করবো, ও করবে না, এরকম করে ওই কাজটা যদি না হয়, ওরকম সংগঠনের প্রয়োজন নাই। আমি বলছিলাম যে প্রয়োজন অল্প করি তবুও করব, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। ওখানে আর একটা ব্যাপার ছিল, সেটা ছিল আমাদের মাসিক, আমরা যারা এখানে মোটামুটি সদস্য হিসেবে আছি তাদের একটা ওই চাঁদাই বলি অথবা কালেকশনই বলি অথবা দানই বলি, তাই না, এরকম একটা অ্যামাউন্ট কিন্তু আমাদের এখানে সবারই জমা দেওয়ার কথা ছিল, এখানে দিতে চাইছিলাম। আমরা সেই অ্যামাউন্টগুলো সম্ভব হলে সবাই কালেক্ট করব। আর যদি সম্ভব কারোর দ্বারা এমন হচ্ছে যে আমি হঠাৎ করে চলে আসি আমার কাছে নাই, তবে সেটা সর্বোচ্চ একদিন, 2 দিনও দেবো না আমি, কারণ এটা অনেক বড় অ্যামাউন্ট না, যেহেতু আমরা সবাই মোটামুটি সচ্ছল, ওই অ্যামাউন্টটা 2 দিনও সময় দেওয়া যাবে না, কারণ যখন 2 দিন দেবো তখন 3 দিন হয়ে যাবে। একদিনের মধ্যে অর্থাৎ আগামীকালের মধ্যে এই টাকাটা যেভাবেই হোক যার তত্ত্বাবধানে আছে তার মাধ্যমে দিয়ে দিতে হবে, অথবা বলতে হবে যে তুমি জমা দাও আমি একটু পরে দিচ্ছি, এবং সেটা দিয়ে দিতে হবে, যাতে আমরা বুঝি যে না আমাদের এখানে এই পরিমাণ অ্যামাউন্ট আসছে। আমাদের এখানে যে 10 জন আছি, আমরা 10 জন যে অ্যামাউন্ট দিতে চাইছিলাম যে আমরা 200 করে টাকা দেবো, তাই তো? এখানে লুকোচুরি কোনো সুযোগ নাই, আমরা লুকোচুরি করবো না। আটানাও যদি কোথা থেকে আসে আমরা বলবো সেই আটানা কোথায় খাটাচ্ছি অথবা কে নিচ্ছি বা কে খরচ করছি তাও জানাবো, এবং কখন আবার ফেরত দিচ্ছি সেটাও জানতে হবে। তোমার কাছে টাকা আছে, ক্যাশিয়ার হিসাবে তোমার কাছে টাকা আছে বলে তুমি খরচ করতেছো, কোনো টাকা আছে কিন্তু আমরা কেউ জানতেছি না, আবার হয়তো পূরণ করে দিচ্ছি, হবে না। তুমি খরচ করলে বলতে হবে যে আমি এই কাজে আমার এই টাকাটা খরচ করতেছি বা করবো, আমার লাগবে, আমার দেন। সংগঠনের ঊর্ধ্বতন যারা আছে তাদের কাছ থেকে অনুমতি নিয়ে তোমার খরচ করতে হবে। যদি কোনো কারণে জানা যায় যে তুমি খরচ করছো কেউ জানে না, তাহলে কিন্তু এইখানে একটা কথা আমি বলে রাখি, বহিষ্কার করে দেবো। আমিও যদি অন্যায় করি আমারও বহিষ্কার করে দেবো। বিষয়টা হলো এরকম, অস্বচ্ছতা থাকলে কোনো কিছু আগায় না। আমরা জানি যে আমাদের সংগঠনে মনে করো যে এই পরিমাণ টাকা আছে, আমরা দেখা গেছে সেই পরিমাণ উদ্যোগ নিছি, কিন্তু যার কাছে টাকা আছে তার কাছে সেই পরিমাণ টাকা নাই। এবার সে কি করবে, কার কাছে হাওলাত করার চেষ্টা করবে, কোনো কারণে হাওলাত পাইলো না, তারও তো বিশ্বাসের দরকার আছে, দরকার আছে। এই জন্য যদি সে বলে যে ভাই আমার এখান থেকে এই পরিমাণ টাকা আমার লাগবে, এবার আমরা যদি মিলেমিশে তাহলে দেই, তাহলে আমাদের মাথায় থাকবে যে না ওখানে টাকা শর্ট আছে। আমরা যখন কাজটা শুরু করব তার 10 দিন আগে বা 5 দিন আগে বলে দেবো আমরা কিন্তু ওই কাজটা করতে যাচ্ছি, তোমার বিষয়টা কিন্তু তুমি খরচ করো, তাই না? এটা হলো কমিউনিকেশন। আমরা কিন্তু একটা কথা বলছি যে আমরা এখানে যারা আছি আমাদের বিপদ আপদ হতেই পারে, হঠাৎ করে আমার 2, 4, 500, 1000, 2000 টাকা লাগতেই পারে, আমাদের ফান্ডে টাকাটা কি পড়েই থাকবে না? যদি কারোর উপকার হয় সে নেবে। এইবার সে আবার কি করবে, আমরা কোনো আনুষ্ঠানিকতা করার আগে হোক অথবা তার হাতে হয়ে গেছে সে দিয়ে দিক, হিসাবটা এরকম থাক, তাই না? এই জন্য আমি বলবো যে অর্থনৈতিক ব্যাপারটায় যদি একটা সংগঠনের মধ্যে সন্দেহ ঢুকে যায়, সেই সংগঠনটা আর আগায় না।
ঠিক না।
হ্যাঁ, বিভিন্নভাবে সন্দেহ ঢুকে যায়, আগায় না। এই জন্য আমরা এই কাজটা করব এমনভাবে যে আমরা প্রত্যেকে না জানলাম, অন্তত ঊর্ধ্বতন যে কয়জন আছে তারা জানবো, আর মোটামুটি আমরা যে টাইমটা দেব এই টাইমের প্রতি যথেষ্ট সজাগ থাকবো। আসলে এক নম্বর কথা হচ্ছিল যে আমরা যেটা গত মাসে কালেক্ট করতে পারি নাই, ঠিক আছে, আমরা সেটা একদিনের মধ্যে কালেক্ট করব এবং ফান্ডে কত কি আছে প্রত্যেকেই জানবে।
আমরা যারা প্রত্যেক মাসে একবার আমরা সবাই জানতে পারবো যে আমাদের ফান্ডে কত আছে। এই মাসে যাই কিছু হোক, যেখান থেকে যেই আনুক, যদি নাও জানায়, কিন্তু আমরা মিটিংয়ে বসে জানতে পারবো যে আমাদের ফান্ডের অবস্থা এই। সেই জায়গা থেকে আমাদের সবাই এমনভাবে অ্যাক্টিভ থাকতে হবে যে আমরা যে যেভাবে পারি, নিজে পারি অথবা কারোর মাধ্যমে পারি অথবা আমাদের কাজ নাহলে আরেকজনের নিয়ে আমরা এভাবে করব। আর আমি সর্বশেষ যে কথাটা, মানে এটা হচ্ছে 1 নম্বর পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট হচ্ছে সামনে রমজান, আমরা রমজানে কি করব, রমজানে কত তারিখে বা কোন সময়ে কি করব, কিভাবে করা যায়, আমাদের যা আছে তা দিয়ে সম্ভব হয় কিনা, বা অথবা আমরা কোথা থেকে রমজানের যে অনেকে জাকাত দেয়, অনেকে ফিতরা দেয়, বা অনেকে অনেকের অনেক কিছু দিবার চায়, কিন্তু সঠিক একটা জায়গা পায় না। আমরা যদি আমাদের অবস্থানটা সেরকম একটা জায়গায় নিতে পারি বা উপস্থাপন করতে পারি যে হ্যাঁ আমরা স্বচ্ছ, আমাদের কাছে দিলে আপনার অনুদানটা আমরা সঠিক জায়গায় দিয়ে দিতে পারবো, সঠিক জায়গায় পৌঁছায় দিতে পারবো। আমরা এরকম কাজ করতেছি, আমরা আমাদের স্বার্থ মানে সময় এবং শ্রম মাসে একদিনই দেই বা 2 দিনই দেই বা 5 দিনই দেই, এই সৎ কাজে দিতেছি। যদি আমরা কারোর এরকম বিশ্বাস করাতে পারবো বা বিশ্বাস করাতে পারি, তাহলে সে আমাদেরকে কি করবে, সহযোগিতা করবে। আর আমরা সেই সহযোগিতাটা আমাদের নিজেদের মধ্যে অনেক সময় আমরা নিজেরা নিজেরা সহযোগিতা নিতে পারবো, আবার পাশাপাশি সামাজিকভাবে অন্য লোকরাও সহযোগিতা করতে পারবো।
দিতে পারবো।
আর আমরাই যদি আমাদের ওই জায়গা থেকেই স্বচ্ছ না হতে পারি বা ওই জায়গার বিষয়গুলোই ক্লিয়ার হতে না পারি, তাহলে আমি অন্যের কাছে কিভাবে যাব? আমি রাজু ভাইরে রাখি নাই এই কারণে, ঠিক আছে, আরো রাখতে চাইছিলাম কিন্তু আমি রাখি নাই, একটা কারণেই রাখি নাই যে আমরা এখনো এক হইনি। গত মাসের বৃহস্পতিবার কি গত মাসে যে মিটিং আলোচনা হয়েছিল যে আমরা আগামী মাসের প্রথম সপ্তাহ বৃহস্পতিবার এক জায়গা হবো, আমরা পারি নাই।
হ্যালো, তুমি কোন দাদা?
যদি আমরা সবাই এক হতে এক জায়গায় বসতে পারতাম, আমাদের কমিটমেন্ট অনুযায়ী আমরা টাকাগুলো দিতে পারতাম, আমাদের কমিটমেন্ট অনুযায়ী যদি আমরা 5টা কম্বল দিতে পারতাম, তাহলে আজকে মানুষ বলতো যে ওরা শীতে কম্বল দিতেছে, তার মানে রমজান মাসে কিছু দেবে। এই কিছু লোক ভাবতো যে আমাদের দেবে, আর কিছু লোক ভাবতো যে ওরা দেয়, ওদের কাছে দিলে ওরা সুষ্ঠুভাবে দিয়ে দেবে। আমরা কিন্তু সেটা পারি নাই। আমাদের যে একটা প্রচার বা প্রসার, সেই জায়গাটা আমরা কি তৈরি করতে পারি নাই। তার মানে গত মাসের মিটিং আমাদের কি ব্যর্থ। গত মাসে আমরা বইছিলাম, যে কাজের উদ্দেশ্যে বইছিলাম সে কাজ টোটালি ফলাফল জিরো। কিন্তু এই মাসে বসে যে কাজটা আমরা করতে চাচ্ছি, এই কাজটা যেন আমাদের আবার জিরো না হয়। কারণ এই কাজটা ওই কাজটা হচ্ছে লোকে মূল্যবান, অবশ্যই মূল্যবান ছিল, কিন্তু ওর থেকে অনেক অনেক বেশি মূল্যবান কাজটা আমরা সামনে করতে যাচ্ছি। কারণ মাহে রমজানের ভিতরে অনেক ইভেন্ট থাকতে পারে, আমরা একদিন ইফতারি পার্টি করতে পারি। দেখা যাচ্ছে ইফতার পার্টিতে অনেক অনেক বড় আয়োজন করতে হয় তাই না, সিম্পল করে আমরা এক জায়গায় বসতে পারি। ওই ইফতার পার্টির দেখা গেছে 10 তারিখ বা 15 তারিখ বা 20 তারিখ যদি কারো সময় না থাকে আমরা কমিউনিকেট রাখতে পারি। একটা কথা আমি স্পষ্ট বলি, সেটা হচ্ছে লোকে তোমার মধ্যে যত সময় ভয় কাজ করবে তত সময় তুমি আগাইতে পারবা না। চোখে চোখ রেখে কথা বলা না, বলতে না পারা পর্যন্ত তুমি সামনে আগাইতে পারবা না। চোখের কন্ট্যাক্ট হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট।
বলো।
কোনো সময় লজ্জা পায়ে মাথা নিচু করে রাখবা তো তুমি দুর্বল।
যদি কারোর সামনে দাঁড়ায় তুমি কথা বলো এবং তোমার মাথা যদি নিচু থাকে, তাহলে তুমি ভাববা তুমি ওই ব্যক্তির থেকে দুর্বল। আর চোখে চোখ রেখে যদি কথা বলতে পারো, তাহলে তুমি ভাববা যে তুমি ওই ব্যক্তির সমান অথবা তার থেকে বেশি। চোখে চোখ রেখে কথা বললে কেউ মিথ্যা বলতে পারে না, আর চোখে চোখ রেখে কথা বললে মানুষ তারে সাহসী ভাবে। বোঝা গেছে? আমি মানুষ ছোট, বাট আমি কথা বলি যত বড় মানুষই হোক, আমার চলাফেরা সম্পর্কে একটু হলেও তো অবগত আছো, মানে এর মধ্যে দু একজনের একটু হলেও ধারণা আছে যে আমার চলাফেরা কোন জায়গা আছে বা আমি কোন দিকে চলি। এবং আমি তাদের সাথে কথা বলি কোনো সময়, আমি যত ছোট মানুষই হই, আমি তাদের তুলনায় আমি ছোট। আর আমি চলি দেখা গেছে আমার ফ্রেন্ডের ফ্রেন্ড, মানে আমার ফ্রেন্ড না, কিন্তু চলাফেরায় তার ফ্রেন্ড, আর তার সাথে আমারও সেই ফ্রেন্ডের মতো সম্পর্ক। আমি চলি দেখা গেছে দুজন এসআই, আমি চলি দেখা গেছে একজন এসআই, আমি চলতেছি যে দেখা গেছে যে দুজন আর্মির অফিসার, হ্যাঁ, আমি চলতেছি দেখা গেছে এলাকার রাজনীতিবিদ। এই ক্যাটাগরিতে আমার বাজারঘাটে চলাফেরা, বিষয়টা হলো এরকম, বোঝা গেছে? আমরা প্রথম কথা, এখন আমি পয়েন্টে যাব। এখন আমরা রমজানে কিভাবে কি করা যায় বা কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে আমরা কি করতে পারবো, কোন তারিখে কার ছুটি আছে, কার ছুটি নাই, কার সমস্যা আছে কি না আছে, এই ব্যাপারে আমরা এখন আলোচনা করব। আলোচনার শেষে আমরা সবার মতামত নেব, তারপর ইনশাল্লাহ আমরা আমাদের এই রমজানের কার্যক্রম সবাই যার যার জায়গা থেকে সেভাবে করার চেষ্টা করবো, যাতে আমরা রমজানে একটা ভালো কিছু মানুষের মধ্যে উপহার দিতে পারি। হ্যাঁ, আমাদের কাছের যারা আছে বা শুভাকাঙ্ক্ষী যারা আছে, আমরা তাদের কাছে আবেদন করতেছি যে আপনারা যদি দেন তাহলে আমরা এগুলা তাদের হাতে পৌঁছাই দেবো এবং সেটা আপনারা মনিটরিং করতে পারবেন। আমরা কবে দিলাম কি দিলাম না, আমরা দেখা গেছে আমাদের ফেসবুক পেজ থাকবে, সেখানে এন্ট্রি করবো, বিভিন্ন লোকজন ছবি টবি কম বেশি নেবে, তারাই দেবে। হ্যাঁ, আমরা প্রমাণ দেবো যে না, আমরা এগুলো দিচ্ছি।